অলিক ভাই, খুবই দারুণ একটা শুভ সূচনা। মানে আমি এক্সপেকটেশন করি বা আমি প্রত্যাশা করি একটা দারুণ স্টার্টিং হবে যে কোনো কিছুতে। আজকেও কিন্তু সেরকমই হলো। খুবই চমৎকার একটা গান, কথা, সুর এবং লিজেন্ড কুমার বিশ্বজিৎ স্যার তিনি গানটা করলেন। মানে আপনার প্রত্যাশা তো আরও বেড়ে গেল ভালো কাজের ক্ষেত্রটা দেওয়ার জন্য, আপনি যদি বলেন।
প্রত্যাশা মানে দায়িত্বটা বেড়ে গেল, দায়িত্বটা বেড়ে গেল।
দায়িত্বটা।
কারণ হচ্ছে যে গান যত ভালো হবে পিকচারাইজেশন তত আরও ভালো করতে হবে, এবং সিনেমা তাই, আমাদের ছবিগুলি তাই হয় যে সিনেমার ক্ষেত্রে আমরা যখন এই উপমহাদেশে আসলে গান একটা বড় পার্ট সিনেমার জন্যে।
জি।
আর এই গলুই ছবির গল্প যেটা, এটার ধরনটা একটু অন্যরকম, জীবনের গল্প, জীবিকার গল্প, মানে একটু বাস্তবতার একটা ব্যাপার, হ্যাঁ, বন্ধনের একটা ব্যাপার, সম্পর্কের একটা ব্যাপার, আমাদের ঐতিহ্যের একটা বড় ব্যাপার এই গল্পের মধ্যে আছে, যে নৌকা বাইচ, মাঝি, গল্প, জীবন, নৌকার সাথে সম্পর্ক, নদীর সাথে সম্পর্ক, এই ব্যাপারগুলি আসলে দর্শকের কাছে নস্টালজিক একটা ব্যাপার মনে হবে আর কি এই বিষয়গুলি। আর আমি প্রথমেই thanks জানাই যারা অনুদান কমিটিতে ছিলেন এবং তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সবার কাছে যে এই গল্পটি ওনারা চলচ্চিত্র নির্মাণ করার জন্যে পছন্দ করে সিলেকশন করেছেন এবং এই দায়িত্বটি মানে আমার উপর ভরসা রেখেছেন। আর খসরু ভাই, খসরু ভাইয়ের এর আগেও ছবি আমার বানানো হয়েছে, খসরু ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে যে আগে থেকেই উনি নির্ভর করেছেন যে এই গল্পটি এবং এই ছবিটি আমি বানাবো বা বানাতে পারবো। তো এটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে আসলে। আর বিশ্বজিৎ দা তো ছোটোবেলা থেকেই, তো ছোটোবেলা মানে কি আমরা যখন স্কুল কলেজের স্টুডেন্ট সেই তখন থেকে বিশ্বজিৎ দার ভক্ত।
জি,
আর গানটা লিখেছেন শাহ আলম সরকার। শাহ আলম সরকার ভাই তো অসম্ভব এই এই গ্রামীণ বিষয়গুলি এবং ওনার আসলে জুড়ি নাই, এটা আমরা সবাই জানি।
নিশ্চয়ই।
ইমন সাহা বন্ধু মানুষ, অসংখ্যবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, অসংখ্য গানের সুরকার এবং দারুণ দারুণ গানের সুরকার। তো সব কিছু মিলিয়ে একটা ভালো টিম আমি মনে করি এবং দর্শকের প্রত্যাশা পূরণ করার জন্যে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে।
খসরু ভাই <clears throat> sorry বারবার বলছিলেন যে বাজেট কোনো বড় ব্যাপার না, মানে অ্যারেঞ্জমেন্ট যত লাগুক সেটা আমি দেব সর্বোচ্চটা। নিশ্চয়ই আপনারও এই ক্ষেত্রে ভালো লাগা কাজ করছে যে না, একটা ভালো টিম, ভালো অ্যারেঞ্জমেন্ট আমি পাবো, মানে যা দরকার সেটাই। একদিকে যেহেতু গলুই হচ্ছে নৌকা নির্ভর, নৌকার গলুই, তার মানে মাঝি নিশ্চয়ই নায়ক এবং তিনি নৌকা বাইতে পারবেন, নৌকা বাইচে অংশ নিতে পারবেন, তারও একটা প্রিপারেশনস রয়েছে।
নৌকার গলুই।
এই কাজগুলো তো নিশ্চয়ই আপনারা করছেন বিহাইন্ড the সিনে বা নিজেদের মতো করে?
পুরোটাই আসলে প্রি প্রোডাকশনের বিষয় এবং হোমওয়ার্কের ব্যাপার, গ্রুমিংয়ের ব্যাপার।
জি জি
দেখা যাচ্ছে যিনি অভিনয় করবেন বা যারা যারা অভিনয় করবেন তাদের সাথে অলরেডি আমাদের কথা হচ্ছে, কারণ আমরা যদি কোভিড পরিস্থিতি একটু স্বাভাবিক হয় তাহলেই আমরা শুটিংয়ের প্ল্যানিংয়ে যাব।
জি
আমাদের ইচ্ছা আছে অগাস্টের ফার্স্ট উইকে শ্যুট করা। যারা কাজ করবে তাদেরকে নিয়ে এই গ্রুমিং সেশন, যে কিভাবে নৌকা চালাতে হয় এবং এই চরিত্রের সাথে মিশে যাওয়া, যিনি অভিনয় করেন না কেন চরিত্রটাকে বিশ্বাসযোগ্য তৈরি করার জন্য তো ইনভলভ হইতেই হবে।
নিশ্চয়ই
তো সেই দিক থেকে প্রি প্রোডাকশন খুব গুরুত্বপূর্ণ। এটা এটা location, set, props, arrangement, acting, presentation, everything একটা মানে অন্যরকম কিছু না হলে দর্শকের কাছে ভালো লাগবে না।
নিশ্চয়ই। এবং এই বর্ষাই তো আপনাদের টার্গেট।
হ্যাঁ, এবছরের টার্গেট। আর হচ্ছে যে বাজেটের কথা যেটা আসছে, এটা একটা বড় মানে শান্তির কথা। প্রযোজক যখন বলে যে বাজেট কোনো বিষয় না, একজন পরিচালকের জন্য এটা আরামদায়ক কথা। এবং আমি বিশ্বাস করি খসরু ভাইয়ের কথা, কারণ গত ছবিটাও আমি তার করেছি, লাস্ট ছবিটা যেটা আরও ভালোবাসবো তোমায়।
জি
এবং প্রথম থেকেই আমাদের আসলে প্ল্যান, আমি আর খসরু ভাই মিলে ছিল যে এমন একটা ছবি বানানো যে ছবিটা মনে রাখবে দর্শক অনেক বছর। ধরেন যদি হৃদয়ের কথা বলি তাহলে কিন্তু এখনও পর্যন্ত সেই টু থাউজেন্ড সিক্সে রিলিজ হয়েছে, দর্শক কিন্তু আমাকে এখনও হৃদয়ের কথার কারণে মনে রেখেছে।
রাইট, হুম হুম জি জি জি।
তো এই গলুইয়ের কারণে যেন আরও অনেক বছর মনে রাখে, তো এই চেষ্টাটা থাকবে।
আচ্ছা, গানের ক্ষেত্রে ডুয়েট গানও তো নিশ্চয়ই থাকছে কিনা আমি জানি না, কয়টা গান থাকছে বা কিরকম?
হ্যাঁ হ্যাঁ, টোটাল পাঁচটা গান এইখানে। তো এক একটা গান এক একভাবে পিকচারাইজেশন হবে বা রেকর্ডিং হবে, এক এক ধরনের শিল্পীরা গাইবে।
হুম
এটা তো আজকে প্রথম একটা গান হইল, আর বাকি গানগুলি প্রস্তুতি চলছে। কোনো সলো গান, ডুয়েট গান, মানে পুরো গানগুলি কিন্তু আসলে সিচুয়েশনের ডিমান্ড, মানে খামাখাই গান আসছে তা না। যেটা আমার বিগত ছবিগুলি ছবিগুলিতেও দর্শক দেখেছেন যে প্রতিটারই একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়ার পর গান স্ক্রিনে আসবে এবং মিশে যাবে গল্পের সাথে গানগুলির মাধ্যমে দর্শক।
জি হুম হুম তার মানে আফটার ঈদ আপনারা স্টার্ট করতে চাচ্ছেন।
ইনশাল্লাহ।
Thank you.